হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। রাশিদাস কিচেনে সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সকালে যে পরোটার সাথে হোটেল স্টাইলের স্টুটা খাওয়া হয় সেই স্টু রেসিপি। প্রথমেই তৈরি করার জন্য প্রথমেই আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি এই যে বাটারের সাথে এবার আদা আর রসুনটা ভেজে নেব হালকা করে, হালকা করে একটু ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এবার দেখো আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে দারচিনি দিয়ে দিলাম আর 10-12টা কালো গোলমরিচ আর লবঙ্গ দিয়ে দিলাম 6-7টা, 5টা সাদা এলাচ দিয়ে দিলাম। এবার দেখো এই যে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর স্টুতে কিন্তু পেঁয়াজ কুচির একটু বেশি দিতে হয়। হালকা করে এবার ভেজে নেব সবগুলো উপকরণ। এবার দেখো যে চিকেনটা দিয়ে দিলাম। এখানে আমি পাকিস্তানি মুরগিটা দিয়ে করছি। এবার ভেজে নিতে হবে এই বাটারের সাথে পেঁয়াজ, আদা, রসুন। কি যে সুন্দর একটা স্মেল বের হবে এই সময়। আর এবার দেখো এই যে দিয়ে দিয়েছি আলু, একটা আলু আমি 6 টুকরা করে দিয়ে দিলাম। একটু বড় সাইজ করে পেঁপে কেটে দিলাম 4 টুকরা। আর এখানে একটা গাজর গোল স্লাইস করে দিয়ে দিয়েছি। এগুলো এখন চিকেনের সাথে ভেজে নিতে হবে বাটার দিয়ে। বাটার বা ঘি দিয়েও কিন্তু এটা রান্না করা যায়। একদম তাজা গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। বেসিকলি এখানে ঝালটা হবে কিন্তু গোলমরিচের ঝালটা দিয়ে। আর দেখো এই যে লবণ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিতে হবে। দিয়ে একটু ভাজা ভাজা করে নেড়ে চেড়ে তারপরে যে পানি দিয়ে দিচ্ছি, গরম পানি এখানে দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানি দিতে যাবে না, গরম ফুটানো পানিটাই এখানে দিতে হবে, তাহলে স্টুর ঝোলের টেস্টটা খুব ভালো আসবে। আমাদের দেশে হোটেলগুলোতে সকালে নাস্তা করতে নিলে কিন্তু একটা চিকেন স্ট্রুক দেয় বা পায়া স্যুপ দেয়। এটা রুটি দিয়ে খেতে বা পরোটাতে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, এটা নান দিয়ে খেতে ভালো লাগে। আর এই শীতের রাতে বা সকালে এটা এমনি এমনিও খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম 3টা নতুন পেঁয়াজ, এখানে 3টা কেটে দিয়েছি। আর দুটো টমেটো দিয়ে দিলাম। আর এখানে যে হাফ কাপ দুধের সাথে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম আমি, সেটাই দিয়ে দিলাম। ঝোলটা একটু ঠিক হবে। এটা এমনি এমনিও খেতে ভালো লাগে, তারপর তোমার রুটি পরোটার সাথে খুবই ভালো লাগে। এটা নান রুটি দিয়ে খেতে ভালো লাগে, অসম্ভব টেস্ট হয়। এ তো রেডি হয়ে গেছে। আমি একটু খুব বেশি ঠিক করিনি, তোমরা চাইলে আরেকটু কিন্তু ঠিক করতে পারো, ঝোলটা আর একটু ঘন করতে পারো একটু কর্নফ্লাওয়ার বা দুধ দিয়ে। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল এটা। আর দেখো কতটা সিদ্ধ হয়েছে। স্টুর কিন্তু আসল বৈশিষ্ট্য হচ্ছে যে সমস্ত সবজি এত নরম হবে, ধরার আগে ভেঙে যাবে। আর মাংসগুলো তো একদম সিদ্ধ হয়ে ছাড়া ছাড়া হয়ে গেছে। আর এই ঝোলটা কি যে কি অপূর্ব খেতে হয়।